আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আমার সামনে আজকে যে চারাগুলো দেখছেন এগুলো হলো আমের বিগ সাইজের জিও ব্যাগ সেট চারা। এগুলো সৌদি আরব থেকে এক প্রবাসী ভাই ডেলিভারি নিল আজকে চাঁদপুরে। গাছগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আমরা আমাদের দর্শককে সবসময় প্রিমিয়াম কোয়ালিটির গাছ দিয়ে থাকি। দর্শক শ্রোতা দেখেন মুকুল চলে আসছে গাছগুলোতে। গাছগুলো সবগুলো সাইজ দেখেন কতটা সুন্দর। এখানে 12 মাসি আম আছে, কাটিমন আছে, তারপরে আছে মিয়াজাকি সহ আরও বিভিন্ন ধরনের আম। দর্শক শ্রোতা দেখেন গাছগুলো সবগুলোতেই মুকুল আসছে। দর্শক শ্রোতা সবগুলো জিও ব্যাগ সেট আপ, গাছগুলো জিও ব্যাগ সেট আপ থাকার কারণে গাছগুলো মরার কোনো সম্ভাবনা নেই। গাছগুলোর গোড়াগুলো দেখেন কতটা করে মোটা, এক একটা গাছের গোড়া সবগুলো কতটা করে মোটা, সবগুলো ঝাঁকড়ালো গাছ। দেখেন পিছনে একটা গাছ দেখাই, এই গাছটার গোড়াও দেখেন কতটা করে মোটা। এগুলো হচ্ছে হলো মিয়াজাকি, থাই কাটিমন, 12 মাসি, সূর্য ডিম থেকে শুরু করে আপনারা যা যা আমের জাত চান আমাদের কাছে সকল ধরনের আমের জাত অ্যাভেলেবেল আছে। তাই দর্শক শ্রোতা দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।